Happy birthday, Mom. Yeah. Enjoy the brother. I love you.
Apu বিশ্বাসের জন্মদিন ছিল এবছরের সেরা। একদম অন্যভাবে নায়িকাকে দেখা গিয়েছিল নিজের জন্মদিনটা সেলিব্রেট করতে। তবে বীরের উইশ ছিল একদমই অবাক করা। সাকিবের আরেক ছেলে শবনম বুবলির ছেলে বীর উইশ করেছে অভিনেত্রী অপু বিশ্বাসকে। সেই বিষয় নিয়ে এবার কথা বললেন অপু বিশ্বাস। তিনি জানান, সত্যি আমি ভাবতে পারিনি বীর আমাকে ভালোবাসবে, বীর আমাকে উইশ করবে। তিনি আবেগঘন হয়ে পড়েছেন। তিনি জানিয়েছে, সাকিবের দুই সন্তান সাকিবের পৃথিবী। আমি জয়েরও যেমন মা, আমি বীরেরও তেমনই মা। আমি বীরকে ততটা ভালোবাসি, জয়কে ঠিক ততটাই ভালোবাসি। ওর উইশ যেন আমার জীবন আরও অনেকটা বেশি সুন্দর করে দিয়েছে, আমার জন্মদিন অনেকটা বেশি সুন্দর করেছে। বীরকে নিয়ে কথা বলার সময় সত্যি অপু বিশ্বাস খুবই খুশি হয়েছে, সেগুলো তার কথার মাধ্যমেই বোঝা গিয়েছে। সে সত্যি বীরকে মন থেকে ভালোবাসে এবং বীরের উইশ যেন তার জীবন, তার জন্মদিন অনেকটা বেশি সুন্দর বড় করে তুলেছে তার কাছে।
তার দুজন মানুষ মানে একদম বিস্তর হয়ে আছে, সেখানে আর পৃথিবীর কোনো কিছু ঢোকার চান্স নেই, সেটা অবশ্যই জয় এবং বীর।